দর্শক শ্রোতা, কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে মাংসের বাজার। আসলে সব ধরনের এখানে মাংসগুলা বেচাকেনা করছেন। মাংস কত টাকা কেজি বিক্রয় করছেন আজকে আপনাদের শোনাবো, আর ব্যবসায়িকের সঙ্গে কথা বলবো কেমন চলছে ব্যবসা। আসলে আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। কুষ্টিয়া জেলা বিখ্যাত একটি মিনিসি বাজার, মাছের মাংসের সব ধরনের এখানে সবজিগুলোও পাওয়া যায়। আসলে দেখতেই পারছেন মাংসের বাজার অলরেডি চলে আসলাম। সব মাংসগুলো সুন্দরভাবে তারা পরিবেশন করে বেচাকেনা করছেন। ব্যবসায়িকের সঙ্গে কথা বলে আপনারা শুনতে থাকুন। কাকু আসসালামু আলাইকুম। কাকু, ব্যবসা কেমন চলছে মাংসের বাজার? একটু নরম চলছে। কত টাকা কেজি বিক্রয় করছেন? 750 টাকা। আসলে সুন্দর, তারা সুন্দরভাবে পরিবেশন করে এই মাংসগুলা বেচাকেনা করছেন। যাদের প্রয়োজন মিনিসি বাজারে এসে আপনারা দেখে শুনে নির্দ্বিধায় নিশ্চিন্তায় এই মাংসগুলা সংগ্রহ করতে পারবেন। আসলে দেখতেই পারছেন অলরেডি আমরা মাংসের বাজারে চলে আসলাম। সুন্দর একটি বাজার, আসলে কুষ্টিয়া জেলার ভেতরে আসলে বিখ্যাত একটি মিনিসি বাজার, এই মাংসের বাজারটি দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকু কেমন চলছে ব্যবসা?
ব্যবসা চলছে আল্লাহর রহমতে খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা এসে কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে এসে মাংসের বাজারে এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সুন্দর মাংসগুলা তকতাজা গরুগুলা জবাই করে এখানে বেচা কেনা করছেন। আসলে আপনারা অবশ্যই এসে দেখে শুনে যাচাই করে নির্দ্বিধায় নিশ্চিন্তায় এই মাংসগুলা সংগ্রহ করতে পারবেন। বাজারটি অনেক বড়, আসলে আসতে আমার লেট হয়ে গেছে, এজন্য ফুল ব্যবসায়ীকে ধরতে পারিনি। অনেক বড় বাজারটি মিনিসি বাজারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে দেখতেই পারছেন মাংসের বাজারে চলে আসলাম। অলরেডি খাসির মাংস বেচাকেনা করছেন। কেমন বেচাকেনা চলছে ব্যবসায়িকের সঙ্গে কথা বলবো, আপনারা শুনতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন চলছে?
খুবই ডাউন চলছে, সবার কুরবানি গোশত ফ্রিজে আছে, এই জ্বালায় আমরা খুবই যন্ত্রণার মাঝে আছি।
আসলে ডাউন ব্যবসা সবারই। জি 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 জি, এই জন্য জি জি ডাউন ফ্রিজে আসে, এগুলা বের করে খাচ্ছে, বেচা কেনা একটু তুলনা অনুযায়ী কম হচ্ছে। আসলে ভাই খাসির মাংস কত টাকা কেজি বিক্রয় করছেন?
1000 টাকা কেজি।
1000 টাকা। আসলে সুন্দর, অসাধারণ, দেখতেই পারছেন মাংসগুলা সুন্দরভাবে তারা একেবারে তকতাজা মাংসগুলা পরিবেশন করে একেবারে আস্ত পরিবেশন করে আপনাদের মাঝে, যেখান থেকে কিনবেন তারা সেখান থেকেই আপনাদের কেটে পরিবেশন।
আর লিটু কষাই 1100 বেচছে, এটি বলি দেন 1100।
লিটু কষাই আসলে যেখানে আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। বাজারের দৃশ্যটি তুলে ধরছি। এখানে সব ধরনের এখানে ব্যবসায়িক আছে।
ওই আমার কাকা একটু আমার কাকা।
এখানে অনেক পুরনো পুরনো ব্যবসায়িক এখানে অনেক দিন ধরে ব্যবসা করছেন। এই মিনিসি বাজারের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি। কাকু আসসালামু আলাইকুম। কাকু কেমন চলছে ব্যবসা বাজার?
কোনো রকম চলছে, কারণ সামনে কুরবানি ঈদ গেল, ঈদ অনুযায়ী আসলে ব্যবসার তুলনা অনুযায়ী একটু কমই চলছে। কাকু, কত টাকা কেজি চলছে এখন মাংস? খাসির মাংস 1000 টাকা কেজি। আসলে শুনতে পারলেন ব্যবসায়িকের মুখে, আসলে সুন্দর সুন্দর মাংসগুলা তারা পরিবেশন করে বেচাকেনা করছেন। অসাধারণ এই বাজারের দৃশ্যটি তুলে ধরলাম। যারা কেনার ইচ্ছুক অবশ্যই মাংসের বাজারে এসে দেখে শুনে যাচাই করে আপনারা কিনতে পারবেন। সুন্দর একটি কুষ্টিয়া জেলা মিনিসি বাজার। আসলে চলে আসলাম একটি মাংসের বাজারে। আসলে দেখতেই পারছেন তিনি অনেক দিন পুরনো ব্যবসায়িক কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে, তার সঙ্গে কথা বলবো ব্যবসা কেমন চলছে। আপনারা শুনতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু কেমন চলছে ব্যবসা বাজার?
চলছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ চলছে। কাকুর ব্যবসা কত বছর হলো কাকু আপনি এখানে করছেন?
তাও এক 30 বছর।
30 বছর। আসলে তিনি দুই যুগ পাড়ি দিয়ে আসলে অসাধারণ, তিনি অনেক দিন ধরে নীতির সঙ্গে ব্যবসা করছেন। আসলে দেখতেই পারছেন বাজারটির তুলনা অনুযায়ী এত সুন্দর একটি মিনিসি বাজার, মাংসের বাজারটির দৃশ্যটি আপনাদের তুলে ধরলাম। আপনারা যে কোনো জায়গায় থেকে এসে এই মিনিসি বাজারে মাংসগুলো সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই করে। আসলে সুন্দর সুন্দর বহুত পুরনো ব্যবসায়িকগুলা ব্যবসা করছেন মিনিসি বাজারে নীতির সঙ্গে। কাকু আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আশা কামনা।